ভক্ত সমর্থকদের আশা, দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপেও খেলবেন লিওনেল মেসি। আর্জেন্টাইন মহাতারকা এই বিষয়ে এখনো চূড়ান্ত সিদ্ধান্ত জানায়নি। তবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে মেসির খেলার নিশ্চয়তা দিলেন আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন। এক সাক্ষাৎকারে সংস্থাটির মার্কেটিং ডিরেক্টর লিয়ান্দ্রো পিটারসেন দাবি করেছে, যুক্তরাষ্ট্র, CANADA এবং মেক্সিকোতে হতে যাওয়া আসন্ন বিশ্বকাপে খেলবেন আর্জেন্টিনার অধিনায়ক। অনেকেই ভেবেছিলেন কাতার বিশ্বকাপের পরেই হয়তো জাতীয় দলকে বিদায় জানাবেন লিওনেল মেসি। সেটা যেমন হয়নি, তেমনি তিনি কোথায় থামবেন সেই বিষয়ে স্পষ্ট করেননি। দেখতে দেখতে দোরগোড়ায় চলে এসেছে আরও একটি বিশ্বকাপ, আর তাই সেখানে মেসির খেলার সম্ভাবনা নিয়ে নিয়মিতই চলছে আলোচনা। বিষয়টি নিয়ে এতদিন সুস্পষ্ট কিছু না বললেও এবার অবস্থান স্পষ্ট করলেন আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন। দুবাইয়ে দেয়া এক সাক্ষাৎকারে আর্জেন্টিনার মার্কেটিং ডিরেক্টর দাবি করেন, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে মেসিকে ঘিরে পরিকল্পনা সাজাচ্ছে আর্জেন্টিনা ফুটবল। তবে এই বিষয়ে লিওনেল মেসির কোনো মন্তব্য এখনো পাওয়া যায়নি।